আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যারা অনলাইনের খারাপ ভিডিও অথবা অ্যাড থেকে বাঁচতে চান তাদের জন্য আজকের মূলত এই ভিডিওটি। যখন আপনি কোনো কিছু সার্চ দেন ইউটিউব অথবা গুগলে, তখন সাজেশনে এমন অনেক ভিডিও বা ওয়েবসাইট আসে যেগুলোতে থাকে অশ্লীল বিভিন্ন ভিডিও এবং অ্যাড। আজকে এমন একটি অ্যাপ নিয়ে কথা বলবো, যেই অ্যাপটি যদি আপনার মোবাইলে আপনি সাইন আপ করতে পারেন তাহলে আপনি এই ধরনের সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। কাহাফ গার্ড অ্যাপটি ইনস্টল করার জন্য চলে যান ফোনের গুগল প্লে স্টোরে এবং সার্চ দিন kahf guard অ্যাপটি চলে আসবে এবং অ্যাপটি আসলেই আপনি অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল শেষ হলে আপনি ওপেন করবেন। আমার আগে থেকেই সাইন আপ করা আছে সেজন্য এরকম একটি ইন্টারফেস শো করছে। আপনি আপনার সামনে প্রথমবার অন্যভাবে শো করবে, তারপর সেখানে আপনি লিঙ্ক দেখতে পাবেন। আপনি ওইখানে ওই লিঙ্কটা কপি করে রাখবেন যাতে পরবর্তীতে ডিএনএস সিস্টেমে আপনি ওইটাকে ওপেন করতে পারেন। লিঙ্কটি কপি করা শেষ হলে পরবর্তী ওপেন ইন্টারনেট সেটিংস সেখানে যাবেন অথবা আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সে দেখিয়ে দিচ্ছি আমার ফোন থেকে আমি যেভাবে গিয়েছিলাম। আমি প্রথম সেটিংস বারে গিয়ে সেখানে লিখছিলাম ডিএনএস, প্রাইভেট ডিএনএস। ডিএনএস লিখে সার্চ দেওয়ার পর নিচেই দেখতে পাবেন তিনটা অপশন, অফ, অটো এবং ডিএনএস প্রাইভেট ডিএনএস। সেখানে গিয়ে আপনি যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা আপনি মডিফাই লেখার উপর ক্লিক করে আপনি লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই পরবর্তীতে ওইটা অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে গেলে আপনি kahf guard অ্যাপটিতে চলে আসবেন এবং আপনাকে দেখবে যে kahf guard is successful activate in your device. আপনি এই লেখাটি দেখলেই বুঝতে পারবেন যে আপনার ফোনে সেটি সচল হয়ে গেছে এবং আপনার ফোনে তখনই কাহাফ গার্ডের সার্ভিসগুলো যুক্ত হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।